হয়ে গেছে আর না।
এতটা বড় কই মাছ কিন্তু সচরাচর অতটা দেখা যায় না, ছোট ছোট দেশি কই মাছই দেখা যায়। তো এই কই মাছটা দেখে বুঝতেই পারছো দেশি নয়, কিন্তু হাইব্রিড কই মাছটা, মানে অনেকটাই বড় বড়। তো হাঁড়ির মধ্যে তিন দিন ধরে এইভাবে জিয়ানো আছে। তো আজকে এটাকে রান্না করা হবে। তো এই যে সকালবেলা এই মাছটা কিন্তু আমি কাটিনি, এই মাছটা কেটে দিয়েছে হলো জেঠিমা। আমি বললাম জেঠিমা মাছটা কেটে দাও, তো কেটে দিল। বেশ ভালোই বড় মাছটা, সেই কারণে দেখো মাথা আর লেজ দুটো ভাগ করা হয়েছে, চার পিস হয়েছে আর কি মাথা দুটো নিয়ে। আর রান্না করবো হলো লাউ পাতা দিয়ে। এই লাউ পাতা দিয়ে কই মাছ ভাপাটা আমি আগে কখনো খাইও নি, কাউকে রান্নাও করতে দেখিনি, আবার হলো যে রান্নাও করিনি, কিন্তু নাকি খুব ভালো লাগে খেতে। ও নাকি খেয়েছে, মানে প্রত্যুষের বাবা। তো বললো এইভাবে রান্না করতে হয়, ভাপা মানেই তো আদা জিরে বাটা দিতেই হবে। তো এখানে শুধু আদা জিরে আর হলো ধনে পাতা ছিল বাড়িতে, সেই ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা আর হলো সর্ষের তেল, লবণ আর হলুদ, এইগুলো দিয়েই আছে। তো মশলাটার জলটা একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য দেখো মশলাটা আর কি একটু ঝোল ঝোল হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে সবগুলো আমি লাউ পাতা দিয়ে বেঁধে ফেলেছি, শুধু একটাই বাকি আছে। আর এটা বাঁধতে কিন্তু আমার অনেক অনেকটা সময় লেগেছিলো। আর ওই যে বললাম মশলাটা একটু জল জল হয়ে গেছিলো আর কি, জলটা বেশি হয়ে গেছিলো, সেই কারণে আর কি বাঁধতে আরও অসুবিধা হয়েছে। আর আমি প্রথমবার করছি। সকাল টাইমটা কিন্তু সবাই খুব ব্যস্ত থাকে, যারা বাড়ির ছেলে মানুষ তারা কাজে যায়, যারা যদি কাজ থাকে কাজে যায়, কারোর অফিস থাকলে সেটা দশটার সময় অফিসে যায়। আর বাড়ির বউরা তো আছে মানে ঘুম থেকে উঠে সকাল টাইমটা সবাই ব্যস্ত থাকে। তারপরে আবার আর কি এগারোটা সাড়ে এগারোটা কি বারোটার পর থেকে আবার আস্তে আস্তে একটু ফ্রি হয়, মানে তখন একটু বসবো রেস্ট নেবো ভাবলেও রেস্ট নেওয়া যায়। আগের বছর এই সময় প্রত্যেক দিন আর কি সকালের খাবারে আমার লাউ পাতা সিদ্ধ, কালো জিরে আর কি এগুলো থাকতোই। আগের বছর এই সময় প্রত্যুষের মাত্র কয়দিন বয়স, আর সেই সময় মাত্র আমার সিজার হয়ে নার্সিংহোম থেকে বাড়ি এসেছি। আর তখন আর কি প্রত্যুষের এক মাসও বয়স হয়নি। আর প্রত্যেক দিন সকালবেলায় আমার খাবারে লাউ পাতা সিদ্ধ, ডিম সিদ্ধ আর কালো জিরে সিদ্ধ কিন্তু থাকতোই। তো এখন দেখো প্রত্যুষকে খাওয়াচ্ছি আর ও খেলা করছে।
বাহ বাহ, পুগলু তো ভালো, কি সুন্দর গাড়ি চালায়। এই না আবার চালা এইদিকে।
সকালবেলায় কি করে বেড়াচ্ছে দেখো। তো বাড়িতেও কোলে, কারোর কোলেও থাকবে না এখন আর কি, মানে এই উঠোন দিয়ে আর কি খেলে বেড়াবে, এটা ধরবো সেটা ধরবো এটা করবো, ভীষণ ভয় পায় ওকে নিয়ে। আর ও কোলে একদম থাকতে চায় না, যদি কোলে নি না দেখবে এক একটা বাচ্চা কোলে থাকতে চায় না, কোল দিয়ে আর কি নেমে যাবে, ভীষণ কান্নাকাটি করে। তারপরে দেখো ওকে খাওয়াতে বেশ অনেকটা সময় লাগলো, ভাত আমার হয়ে গেছে। তারপরে লাউ পাতাটা প্রথমে জল দিয়ে আর কি লাউ পাতা দেখো সিদ্ধ করে নিয়েছি। আর তোমাদের বলেছিলাম না যে মশলাটা একটু ঝোল হয়ে গেছে, সেই কারণে আর কি হালকা একটু মশলাটা বেরিয়ে গেছে, আর জলটা আর কি সবুজ সবুজ হয়ে গেছিলো। লাউ পাতার তো সবুজ একটা কষ থাকে, সেটা আর কি বেরিয়ে গেছে। তো মাছটা কিন্তু বেশ ভালোই খেতে হয়েছিল, প্রথমবার রান্না করেছি। সন্ধেবেলায় বাজারে চলে এসেছি আমরা দুইজনে। অনেক দিন ধরে বাজার টাজার কিছু করা হয় না, মানে সবজি যেগুলো লাগে আর কি সবজি বাজার করা হয় না, কিন্তু বাড়িতে আলু টালু এগুলো সবই থাকে, আলু কাঁচা লঙ্কাও টুকটাক নিয়ে যায়, মানে সেইভাবে বাজার করা হয় না। তাই সন্ধেবেলায় দেখো দুজনে চলে এসেছি বাজার করতে। তো এই কটাই মটরশুঁটি ছিল দোকানে, আর পটিয়ে পাটিয়ে আর কি দোকানদার আমাদের দিয়ে দিল। আর এখানে নিলাম বিনস, ক্যাপসিকাম সব কিছুই নিয়েছিলাম, কারণ বাড়িতে আজকে একটু ম্যাগি বানাবো। আজকে শীতের সবজি দিয়ে ম্যাগি বানাবো, মানে শীতকালে ধরো সব রকম সবজি পাওয়া যায়, এই মটরশুঁটি এগুলো কিন্তু গরমে অতটা পাওয়া যায় না। তারপর গাজর, ক্যাপসিকাম ওগুলো একটু কিন্তু দামটা একটু বেশিই থাকে গরমকালে, তাই ভেবেছি আজকে সব রকম সবজি দিয়ে ম্যাগি বানাবো সন্ধেবেলায়।
এই শীতকালে পাঁচটার সময় উঠে বসে আছে। কিছুদিন কিছুদিন আগে উঠতো সাড়ে তিনটের সময়, এখন হয়েছে পাঁচটার সময়। তোমরাই বলো, যতই পাঁচটার সময় উঠুক, এই শীতকালে কি পাঁচটার সময় উঠতে ইচ্ছা করে? এই যে এইটার জন্য উঠে বসে থাকতে হয়। কি দুষ্টুমি করছে ঘুম থেকে উঠে।
যতক্ষণ পারি ওকে ঘরে রাখার চেষ্টা করি সকালবেলায়। প্রত্যেকদিন তো সকালে উঠে যায়। কাদের কাদের বাচ্চা এরকম এরকম আমাকে একটু কমেন্ট করে জানিও যে অনেক সকালে উঠে বসে থাকে, সন্ধেবেলায় ঘুমিয়ে যায়, সকালবেলায় ঘুম থেকে উঠে বসে থাকে অনেকটা সকালে। তো দেখো এই ঠান্ডা ঠান্ডা লেগেছে আর বেশি লাল পড়ছে আর কি মুখ থেকে, তাই আর কি ওই যে গলার বিপগুলো আর কি লালাপোষগুলো পরিয়ে দিয়েছি। আর সকালবেলায় কাজকর্ম করবো সেজন্য।
শুভ সকাল বন্ধুরা। কালকে সন্ধেবেলায় বাজারে গেছিলাম, তো কালকে আর সারা সারাদিন সেরকম একটা ভিডিও করতে পারিনি। তো আজকে আবার ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো এই যে প্রত্যুষ উঠেছে অনেকটা সকালে, তারপর ওকে নিয়ে বিছানাতেই ছিলাম, তারপরে এখন উঠে বাইরে এসে ব্রাশ করছি। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, কিন্তু কুয়াশাটা সেরকম একটা নেই, আছে মানে খুবই হালকা আর কি, যেটুকু না হলেই নয়। কিন্তু অন্যদিন কুয়াশা থাকে, কিন্তু ঠান্ডাটার তুলনায় আজকে ঠান্ডাটা অনেকটা বেশি। Tata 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 tata. তাই তাই দাও, তাই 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 দাও, তাই তাই দে।
দেখো বন্ধুরা, এটা হলো খাবার চেয়ার ছিল, খাবার খাওয়ায় আর কি বসিয়ে বাচ্চাদের, তো প্রত্যুষের জন্য আনা হয়েছিল একদম নতুন। তো সেটাই আর কি বিক্রি করে দেওয়া হলো আর কি, ঠাকুমা বিক্রি করে দিল। কি আর বলবো, কিছু বলাও যাবে না কাউকে। মানে অনেক কলকাতা থেকে আনা হয়েছিল, মানে আমার শাশুড়ি মা যেখানে কাজ করে সেই বাচ্চাটার চেয়ার ছিল, সেটা অনেক দামি আর কি। তো ওনারা আর কি বাচ্চাটার খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে, তো মানে দিয়ে দিয়েছিল প্রত্যুষকে, তোর বাবা কলকাতা থেকে নিয়ে এসেছিলো।
তো আমাদের ঘরে দেখতেও পাও একটা ঘর একটা বারান্দা, ঘরে রাখার জায়গা নেই। জেঠিমাদের ঘরে কদিন ছিল বারান্দার মধ্যে, তারপর ওরা বার করে দিয়ে মানে ওদের ঠাকুর ঘর বানাচ্ছে সেখানে রেখে দিয়েছিলো। এখন আর বিক্রি করে দিল, কাউকে কিছু বলতেও পারবো না, মানে একটা কথা বলতে গেলে হাজার কথা, সেজন্য আর কিছু বললাম না। ফালতু ফালতু আমাদের ঘরেও রাখার জায়গা নেই। তারপরে দেখো এখানে এখন জামা কাপড় কাচ্ছি, সকালবেলায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। তোমরা অনেকেই জানতে চাও, অনেকেই জানতে চাও, তো অনেকে সামনাসামনি বলতে পারো না, যারা আমার আশেপাশে বাড়ি আর কি, পাড়া প্রতিবেশী, তারাও আর কি জানার কৌতূহল যে আমি ইউটিউব থেকে কোনো রকম কোনো টাকা পাই কি পাই না। এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমার বিয়ে হয়েছে তিন বছর, তো এই তিন বছর হয়ে গেল, তিন বছর ধরে ভিডিও বানাচ্ছি, তো আমি কোনো রকম কোনো এখনও টাকা পাই না। তো আঠাশ হাজার সাবস্ক্রাইবার, মানে উনত্রিশ হাজার হতে গেল। তো আমার দুটো তিনটে অনেকগুলো ভিডিও আর কি শর্ট ভিডিও ভাইরাল হয়েছে দেখতে পাও, সেখান থেকেই আমার অনেকটা সাবস্ক্রাইবার বেড়ে যায় আর কি। আর কি বলো তো, এতদিন হয়তো আমি কন্টিনিউ যদি ভিডিও করতে পারতাম, এক যারা ভিডিও করে তারাই বোঝে যে এই ভিডিওর পেছনে খাটনি কতটা, ঠিক আছে? প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও করা যে কতটা কষ্টকর, যারা করে তারাই জানে। এবার তোমাদের বলি আর কি আমি কেন টাকা পাই না, ঠিক আছে? আঠাশ হাজার সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমার চ্যানেলটার বয়স হলো তিন বছর, আমার বিয়ে হয়েছে তিন বছর, বিয়ের পরপরই এক দেড় মাস পরপরই খোলা হয়েছে চ্যানেলটা। কী বলো তো, আমি বুঝতে দেখতেই পাও একা সংসার, আমার কাজকর্ম করি, কিছুদিন পরপরই আর কি কিছু না কিছু হতে থাকে আর আমার ভিডিও করা বন্ধ হয়ে যায়। দেখো আমার শরীর টরীর খারাপ করুক বা কিছু হোক, কয়দিন ভিডিও দিতে দিতে বন্ধ করে দিই। তারপর আমার ছেলে পেটে আসে, তারপরে অনেকটা দিন প্রথম প্রথম শরীরটা সবারই খারাপ থাকে, তো কয়দিন আমি ভিডিও করিনি, একদম তিন চার মাস একভাবে আমার বড় ভিডিও বন্ধ ছিল। তারপরে হলো প্রত্যুষ হওয়ার পর প্রায় ছ সাত মাস একভাবে আমি ভিডিও দিতে পারি করিনি আর কি। আমার বাপার বাড়ি যখন ছিলাম তখন তো আমি কোনো রকম কোনো ভিডিও করিনি, প্রত্যুষ হওয়ার পর সেই কারণে অনেকটাই রিচ ডাউন হয়ে যায়। তো কয়দিন পরপরই আর কি ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায়, সেই কারণে আর কি আমার যে ওয়াচ টাইমটা পূরণ হয় আর কি চার হাজার ঘন্টা, সেটা আস্তে আস্তে কেটে নেয় এক বছর হয়ে গেলে ভিডিওগুলো, ঠিক আছে? সেই কারণেই আমার মনিটাইজটা আমি অন করতে পারিনি। তো তোমাদের একটা কথাই বলবো, যারা ভিডিও বানাও কি বানানোর ইচ্ছা তারা কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করবে, ভিডিও দেবে, ভিডিওর এডিটটা খুব সুন্দর করে করবে, থাম্বনেল টাইটেল তো আছেই, তো কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তো দেখতে পেলে জামা কাপড় কেচে একটুখানি রোদে গেছিলাম, রোদে দেখে এসে আমাদের বাঁশ ঝাড়টা পুরো একদম ঝড়ে নিচের দিকে চলে এসছে। তো এখন কালকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো গুছিয়ে রাখলাম। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিও।